Hello viewers, Assalamu alaikum. কেমন আছো সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছো। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি তোমাদের দোয়ায়। তো আজকে মনটা বেশি একটা ভালো না, কারণ আমার তিনটা বাচ্চাই অসুস্থ। দুইটা বাচ্চার জ্বর, ঠান্ডা, কাশি, আর ছোট বাচ্চাটার ঠান্ডা কাশি, প্লাস আমার নিজেরও ঠান্ডা, মানে খুবই অসুস্থ। তা নিয়ে কি করব, বসে তো থাকা যাবে না, খাবার তো খেতেই হবে। তো দুই চুলা রান্না করতেছি, আলু আর কাসকি মাছ চচ্চড়ি করব। আর অনেকে আছে আলু আর কাসকি মাছটা সুন্দরভাবে রান্না করতে পারে না, তাদের জন্য আমি আজকে পুরো কাসকি মাছ আর আলুটা চচ্চড়িটা একটা সময় আমিও পারতাম না, হলুদ একটু বেশি দিয়ে দিতাম, কিন্তু এখন আমি হলুদ মরিচের পরিমাণ বুঝে তারপরে দেই। তো এই তো রুই মাছ ভুনা করতেছে অন্য চুলায়, সাথে কালকের বেঁচে যাওয়া কিছু বোয়াল মাছ ছিল সেটাও দিয়ে দিব এবং টমেটো দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আর এদিকে বাটা মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব দিয়ে দিলাম। দিয়ে দিয়ে তেল দিয়ে এখন মেখে নিব। মেখে নেওয়ার পরে তারপরে সব বাটা মশলা দিয়ে নিলাম। তারপরে এখানে যদি একটু টমেটো দেয় তাহলে ভালো লাগবে, সাথে যদি ধনিয়া পাতা থাকে তো পানি দিয়ে আর কাসকি মাছটা মেখে বসালেই সবচেয়ে সুন্দর হয়। আর আমি সবসময় কাসকি মাছ হাতে মাখিয়ে বসাই। তো এই তো আজকে কাসকি মাছের চচ্চড়িটা করে ফেলবো। দেন এদিকে রুই মাছ ভুনাটাও করে ফেলবো। আর একটা বড় আইটেমের মাছ আর একটা ছোট আইটেমের মাছ রাখলে কিন্তু খাবার মজাই লাগে, নিজেকে একটু হালকা পাতলা বড়লোক মনে হয় এই আর কি। তো এই তো আমি তরকারি নাড়াচাড়া করছি, এদিকে আবার আমার ছোট বাবুটাকে গোসল টুসল করে ফ্রেশ করতেছি। তিনটা বাচ্চা অসুস্থ নিয়ে কাজ করতেছি, সাথে ভিডিও, আমার অনেক কষ্ট হচ্ছে, তারপরে কিছু করার নাই, কারণ যেটা আমার কাজ সেটা তো করতেই হবে। তো এদিকে দেখি আজকে আমার দুইটা কাকি, মানে একজনে অনেক রকমের ভর্তা পাঠাইছে আর আরেকজনে মুরগির মাংস, বেগুন ভাজা আর করলা ভাজি পাঠাইছে। আজকে এগুলো যদি আমি আগে জানতাম তাহলে আমি আর রান্না করতাম না, কিন্তু মানে এতে বুঝলাম যে তেল দেওয়া মাথায় সবাই তেল দেয়। আজকে আমিও রান্না করছি। আমি এর আগে অফ ক্যামেরায় ডাল রান্না করছি আর দুই আইটেমের মাছ রান্না করছি। আমার আজকে কোনো তরকারির দরকার ছিল না, বাট দেখি যে আসলে এদিকে আবার এই খাবারগুলি পাঠানো হয়েছে। তো তখনই চিন্তা করলাম যে অনেক সময় যে যখন বেশি খারাপ লাগে হয়তো একটা আইটেম করে তখন আর কেউ কখনো দেয় না, কিন্তু আজকে আমার আইটেমও বেশি ছিল, তিন আইটেম ছিল, তারপরও আবার খাবারও আসছে। এই জন্যই বললাম যে তেল দেওয়া মাথায় সবাই তেল দেয়, তেল ছাড়া মাথায় তেল দিলে তো তেল একটু বেশি লাগে, এই জন্য কেউ দিতে চায় না। যাই হোক, এটা যোগ করলাম, আর কিছুই না। তো এই তো আমার তরকারি হয়ে গেল। এখন আমি চুলাটা সুন্দরভাবে ক্লিন করে পুরো নতুনের মতো করব। আর আমি যখন চুলা পরিষ্কার করি তখন আমি আশেপাশের যত টাইলস আছে সবগুলি ধুই, আর চুলাটা যেহেতু স্টিলের তো আমি সুন্দরভাবে উঠিয়ে চুলার নিচে টিচে সুন্দরভাবে সাবান দিয়ে, তারপরে সোবাগুলি হলো আমাদের গ্রামের যে মাছ ধরার যে জাল থাকে ওখান থেকে আমার আম্মু যখন গ্রামে যায় অনেকগুলো জাল নিয়ে আসে, সেখানে জাল দিয়ে আমি চুলাটা সুন্দরভাবে ক্লিন করলাম। দেখেন আমার চুলাটা কত সুন্দর লাগতেছে। আর এই তো দুপুরের খাবারও রেডি করে ফেললাম, অনেক রকমের ভর্তা, তারপর মুরগির মাংস, রুই মাছ ভুনা, ডাল। ঠিক আছে, আমি আগেই বলছিলাম যে অফ ক্যামেরায় আমি ডালটা আমি সবার আগে ঘুম থেকে উঠেই ভাত আর ডাল বসিয়ে দিই, তারপরে আমি সব কাজে নেমে পড়ি, কারণ কাটাকুটা করতে একটু টাইম লাগে, এজন্য তরকারিটা আমি একটু লেটে বসাই। মানে এটা রান্না করতে করতে তখন আমার তরকারি বসানো সব রেডি হয়ে যায়, মাছও ফ্রিজ থেকে বের করে ফেলি যেটা রান্না করব এ আর কি। তো আমি এখন ভর্তা দেখে আর লোভ সামলাতে পারলাম না, তো ভর্তা দিয়ে ভাত খাচ্ছি। তো আর ছোটো মাছ হলে তো কোনো কথাই নাই, আমার বড় মাছের থেকে ছোটো মাছই বেশি মজা লাগে। তো এই তো আর বলছিলামই তোমাদের সাথে যে বাচ্চাদের অনেক ঠান্ডা জ্বর, এখন বাচ্চাদের আমি বেশি করে আদা দিয়ে চা বানিয়ে দিব, রং চা। এটা আমার বাচ্চারা খুব হ্যাপিলি এবং খুশিতে খাবে।
খুশিতে খেতে চাইবে না, ঠিক আছে, এটা তো ওষুধের মতো, অনেক কাশি বাচ্চাদের। তো বেশি কাশি হলে আমার আম্মু আমাকে ছোটোবেলায় এটা খাওয়াতো, এই কাশির সমস্যাটা আমারও ছিল অনেক। এটা আমার বছরে প্রত্যেক বছরে একবার হইতো। তো এটা বাচ্চাদের অনেক কাশি, বড় ছেলেটা সবচেয়ে বেশি, তো ওর জন্য বেশি করে বানাচ্ছি এবং ওকে দেব খেতে। এই তো হয়ে গেছে। এটা আমি বলছি যে তো এটা তুমি চা না ওষুধ মনে করে খাও, তো পড়তেছিল, তো এখন আমি যেয়ে দিয়ে আসলাম, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করবেন, প্লিজ প্লিজ প্লিজ। যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন, প্লিজ প্লিজ।